আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম drmelectronics আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা রিভিউ করব অসাধারণ একটি smart TV, Xiaomi A Pro 32 inch smart Android Google TV। এই টিভির দাম যতটা কম, ফিচার্স ততটাই বেশি। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ সব ফিচার্স জানলে চমকে যাবেন আপনিও। তাহলে প্রথমেই শুরু করা যাক আনবক্সিং। তাহলে শুরু করা যাক Xiaomi A Pro 32 ইঞ্চের আনবক্সিং। সবার আগে আমরা একটি সুন্দর এরকম ওয়ার্নিং পাবো যেন টিভিটা খুবই সাবধানতার সাথে বের করা হয়। এরপর আমরা পাবো স্ট্যান্ড টিভিটা মাউন্ট করার জন্য। তারপরে আমরা পাবো Xiaomiর এই ওয়ারেন্টি কার্ড। তারপরে আমরা পাবো টিভি এবং টিভির সাথে সব অ্যাসেসরিজ। এখানে আমরা দেখতে পাচ্ছি রিমোট দেওয়া আছে এবং ইনস্টলেশন গাইড এবং কিছু স্ক্রু এখানে বক্সের ভিতরেই আপনারা ইনক্লুডেড পাবেন। তো Xiaomi A Pro-তে বক্স কন্টেন্ট হিসাবে আপনারা পাচ্ছেন অবশ্যই টিভি, তারপরে এর সাথে যত অ্যাসেসরিজ প্রয়োজন, screw, installation guide, warranty card এবং রিমোট। তো এই ছিল আনবক্সিং। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমেই বলা যাক ডিজাইন নিয়ে। Xiaomi A Pro-তে আপনি পাবেন প্রিমিয়াম বেজেললেস ডিজাইন। এই টিভিতে পাবেন একদমই মডার্ন এবং স্টাইলিশ লুক, যা আপনার লিভিং রুমকে আরও হাইলাইট করে তুলবে। এখন জেনে নেওয়া যাক অপারেটিং সিস্টেম এবং ফিচার সম্বন্ধে। এটা কিন্তু গুগল টিভি এবং অ্যান্ড্রয়েড টিভির একটি মিশ্রণ, তাই আপনারা পাবেন সেরা ইউজার ইন্টারফেস এবং স্মার্ট ফিচারের কম্বো। ক্রোমকাস্ট পাবেন বিল্ট ইন, সাথে পাবেন ইউটিউব, অ্যামাজন প্রাইম এবং নেটফ্লিক্স। আর হ্যাঁ, আপনি চাইলে ভয়েস কমান্ড দিয়েও এই টিভিটি কন্ট্রোল করতে পারবেন গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে। এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। এই টিভিতে কিন্তু আপনারা পাবেন পাওয়ারফুল প্রসেসর এবং ইনাফ র্যাম এবং স্টোরেজ, তাই ইউটিউব, নেটফ্লিক্স এবং ব্রাউজিং চলবে একদম ল্যাগ ফ্রি এবং আপনি যে কোনো কন্টেন্ট খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এই টিভিতে। এরপরে কথা বলা যাক একটা টিভির মেইন আকর্ষণ, এর ডিসপ্লে। HD রেজলিউশনের সাথে Xiaomi দিচ্ছে superior picture quality, vibrant colour এবং চমৎকার কন্ট্রাস্ট। বর্ডারলেস ডিজাইনের কারণে ডিসপ্লেটি কিন্তু আরও চমৎকারভাবে ফুটে উঠেছে। এই টিভির ডিসপ্লেটা যতটা ভালো, এর সাউন্ড কোয়ালিটি কিন্তু ততটাই দারুণ। এই টিভিতে আপনারা পাবেন 10 ওয়াটের দুটি পাওয়ারফুল স্পিকার এবং সাথে থাকছে ডলবি অডিও সাপোর্ট। তাই আপনারা সিনেমা দেখেন অথবা মিউজিক দেখেন অথবা গেম খেলেন, সব কিছুতেই পাবেন ইমার্সিভ সাউন্ড এক্সপিরিয়েন্স। এরপরে কথা বলা যাক কানেক্টিভিটি নিয়ে। এই টিভিতে আপনারা পাবেন দুইটা HDMI port, দুইটা USB port, একটি AV port এবং ওয়াইফাই, ব্লুটুথ সবকিছুই থাকছে। আপনার set up box, gaming console অথবা সাউন্ড বার সবকিছুই কানেক্ট করতে পারবেন এই টিভিতে। তো এখন আমরা আপনাদের দেখাবো Xiaomi টিভির একদম সম্পূর্ণ A to Z set up.
আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সম্পূর্ণ গুগল টিভি। এই প্রাইসে কিন্তু এটি একটি পারফেক্ট 32 ইঞ্চ গুগল টিভি, যা অ্যান্ড্রয়েড এবং গুগলের সংমিশ্রণে তৈরি করা হয়েছে এবং এই বাজেটে কিন্তু অন্যান্য টিভিকে এটা হার মানিয়ে দিবে। তা আমরা তারপর রিমোটটা পেয়ার করে নিব। এখানে আপনার পেয়ারিং ইনস্ট্রাকশনটা দিয়ে দিয়েছে, পেয়ারিং ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু আপনার রিমোটটা পেয়ার করে নিতে হবে। রিমোটটি কিন্তু সাকসেসফুলি কানেক্ট করে ফেলেছি আমরা। এটার ইনস্ট্রাকশন হচ্ছে জাস্ট এই বাটনটা আর এই বাটনটা আপনার একসাথে প্রেস করে ধরে রাখলেই হবে। এরপরে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিব। তারপরে আমরা সেট আপ প্রক্রিয়াটা শুরু করব। প্রথমে আমরা ইন্টারনেট কানেকশনটা দিয়ে নিব। ইন্টারনেট কানেকশনটা সেট আপ হয়ে গেলে তারপরে পাবেন আপনারা এরকম একটি স্ক্রিন। আপনার গুগল অ্যাকাউন্টটা সেট আপ হয়ে গেলে আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। আপনি যদি চ্যানেল স্ক্যান করতে চান, আপনার অ্যান্টেনা বা কেবল বা সেট আপ বক্স থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এভাবে চ্যানেল স্ক্যান করতে পারবেন। আর যদি চ্যানেল স্ক্যান না করতে চান সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশনটা অ্যাগ্রি করে দিলেই সেট আপ প্রক্রিয়াটা আপনার ফিনিশ হয়ে যাবে। এরপর আপনি দেখতে পারবেন আপনার ব্র্যান্ড নিউ স্ক্রিন। এখন কথা বলা যাক এই টিভির প্রাইস নিয়ে। এই ফিচার প্যাক টিভিটার প্রাইস জানলে অবাক হবেন আপনিও। এই টিভিটা আমাদের কাছে পাবেন একদমই এক্সক্লুসিভলি মাত্র 22,500 টাকায় এবং অবশ্যই ইনসাইড ঢাকায় পাবেন হোম ডেলিভারি সুবিধা এবং ইনস্টলেশন সাপোর্ট। আপনি যদি বাজেটের মধ্যে premium design, Google TV feature এবং দুর্দান্ত পারফরমেন্স চান তাহলে এই টিভিটি অর্ডার করুন আজকেই। এবং স্মার্ট টিভি কালেকশন দেখতে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subastu Arcade, ICT Bhaban, level 3। অথবা আপনি চাইলে ঘরে বসেই এই সকল প্রকার টিভি এবং স্মার্ট অ্যাসেসরিজ অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে drm.com.bd। যদি রিভিউটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন রিভিউ কন্টেন্টের জন্য বেল আইকনটি অন রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।